সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। এবার মুসলিমদের সম্মিলিত বাহিনী গড়ার ইঙ্গিত দিল পাকিস্তান। রোজার আগে নির্বাচন দিয়ে আগের কাজে ফিরে যাব, যা জানালেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। নির্বাচনী উপকরণ সংগ্রহ শুরু করেছে ইসি। ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলকেও পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলেছে জামায়াত। পিআর পদ্ধতিতে ফ্যাসিস্ট তৈরির সুযোগ থাকে না, যা বললেন চরমোনাই পীর। জীবন দেব তবু ৭১ ২৪ রাজাকারদের হতে দেব না, হুঁশিয়ারি ইশরাকের। ঝুঁকি মোকাবেলায় প্রস্তুতি নিতে হবে, নির্দেশ তারেক রহমানের। বিএনপি নেতাকে না পেয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। এবার মুসলিমদের সম্মিলিত বাহিনী গড়ার ইঙ্গিত দিল পাকিস্তান। শুধুমাত্র জাতিসংঘের নিরাপত্তা পরিষদের উপর এককভাবে নির্ভরশীল না থেকে এবার মুসলিম প্রধান এবং আরব দেশগুলোকে নিয়ে সম্মিলিত বাহিনী গড়ার ইঙ্গিত দিয়েছে পাকিস্তান। এ প্রসঙ্গে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেন, পাকিস্তানের খুবই বড় এবং কার্যকর সশস্ত্র বাহিনী রয়েছে, যারা প্রথাগত যুদ্ধে নিজেদের সক্ষমতা প্রমাণ করেছে। মধ্যপ্রাচ্যে ইসরায়েলের আগ্রাসন ঠেকাতে যদি জাতিসংঘের বাইরে কোনো ঐক্যবদ্ধ বাহিনী গড়া হয়, তাহলে পাকিস্তান তাতে অংশ নেবে কিনা সংবাদ মাধ্যম আল জাজিরার এমন প্রশ্নের জবাবে ইসহাক দার এমন মন্তব্য করেছেন। খবর দ্য ডন ও আরব নিউজের। কাতারের দোহায় ইসরায়েলের সাম্প্রতিক হামলার পর আরব ইসলামী সম্মেলনের আগে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের ওই সাক্ষাৎকার রেকর্ড করা হয়েছিল। আল জাজিরার উপস্থাপক ওসামা বিন জাভেদ পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর কাছে জানতে চান, গাজায় হস্তক্ষেপ করতে জাতিসংঘের বাইরে কোনো ঐক্যবদ্ধ বাহিনী গড়ে তোলার পরিকল্পনা আছে কিনা। জবাবে ইসহাক দার বলেন, জাতিসংঘ নিরাপত্তা পরিষদের মতো একটি কাঠামো গড়ে তোলা যেতে পারে। তিনি বলেন, উদাহরণ হিসাবে বলা যায়, তারা কোনো দেশ তাদের কথা না শুনলে কঠোর অর্থনৈতিক নিষেধাজ্ঞা দেয়। এটি যে কোনো দেশের জন্য ভয়াবহ অর্থনৈতিক ক্ষতির কারণ হয়ে থাকে। পাকিস্তানের এই পররাষ্ট্রমন্ত্রী বলেন, সাম্প্রতিক সময় আরব দেশগুলো এবং আরব লীগের আলোচনায় একটি সম্মিলিত নিরাপত্তা বাহিনী গঠনের কথা উঠেছে। তিনি বলেন, এটা কেন নয়, এতে সমস্যা কি? তাদের অবশ্যই এমন একটি বাহিনী থাকা উচিত। নিজেদের সক্ষমতা এবং শক্তি অনুযায়ী একটি ব্যবস্থা তৈরি করা উচিত। এটি আক্রমণের জন্য নয়, বরং শান্তি প্রতিষ্ঠা এবং ডেটারেন্স নিশ্চিত করার জন্য হওয়া উচিত। আগ্রাসী শক্তিকে থামাতে, দখলদারকে থামাতে এবং এমন কাউকে থামাতে যে কাউকে তোয়াক্কা করছে না।
রোজার আগে নির্বাচন দিয়ে আগের কাজে ফিরে যাব, যা বললেন প্রধান উপদেষ্টা। আগামী বছরের ফেব্রুয়ারি মাসে রোজা শুরুর আগে নির্বাচন আয়োজন শেষ করে নিজের পুরনো কাজে ফিরে যাবেন বলে জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টালিনা জর্জিয়েভার সঙ্গে ভার্চুয়ালি আলোচনায় কথা জানান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। কথোপকথনে ডক্টর ইউনূসের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করে আইএমএফ প্রধান বলেন, অল্প সময়ে আপনি অনেক কিছু করেছেন। যখন পরিস্থিতি ভয়াবহ ঝুঁকির মুখে ছিল তখন দেশকে আপনি এগিয়ে নিয়েছেন। সঠিক সময় সঠিক মানুষ হিসেবে আপনি দায়িত্ব নিয়েছেন। কৃতজ্ঞতা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আগামী ফেব্রুয়ারিতে পবিত্র রমজানের আগে সুষ্ঠু ও নির্ভরযোগ্য নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন শেষ করে আমার আগের কাজে ফিরে যাব। নির্বাচনী উপকরণ সংগ্রহ শুরু করেছে ইসি। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে নির্বাচনী উপকরণ সংগ্রহের প্রক্রিয়া শুরু করেছে নির্বাচন কমিশন। রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনের গুদামে ইতোমধ্যেই এসব নির্বাচনী সরঞ্জাম পৌঁছানো শুরু হয়েছে। সোমবার বিকেলে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ, অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ সহ ইসির ঊর্ধ্বতন কর্মকর্তারা নির্বাচন ভবনের বেসমেন্টে অবস্থিত ইসির গুদামে নির্বাচনী সরঞ্জাম দেখতে যান। এ সময় তারা সংগৃহীত ভোট গ্রহণের বিভিন্ন সরঞ্জাম পরীক্ষা করে দেখেন। এসব নির্বাচনী সরঞ্জামের মধ্যে রয়েছে ব্যালট বাক্স, লক, ঢাকনা, গানি ব্যাগ, সিল, বিভিন্ন ধরনের ফর্ম, প্যাকেট ইত্যাদি। ইসি ঘোষিত কর্মপরিকল্পনা অনুযায়ী ১৬ সেপ্টেম্বর থেকে ১৬ নভেম্বরের মধ্যে মাঠ পর্যায়ে নির্বাচনী দ্রব্য, ফর্ম, প্যাকেট বিতরণের পরিকল্পনা রয়েছে। নির্বাচনী সরঞ্জাম সংগ্রহের বিষয়ে জানতে চাইলে ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আক্তার আহমেদ বাসসকে জানান, আজ বার্ষিক দ্রব্য সংগ্রহের পরিকল্পনা সংক্রান্ত মিটিং করেছি। ইতোমধ্যে নির্বাচনী সরঞ্জাম আসা শুরু হয়েছে। ইসি সচিবালয়ের অতিরিক্ত সচিব কে এম আলী নেওয়াজ বাসসকে বলেন, ইতোমধ্যেই আমরা কোনো কোনো নির্বাচনী উপকরণ প্রায় অর্ধেক পেয়েছি, আবার কোনো কোনো উপকরণ এখনো আসেনি। আশা করছি নির্দিষ্ট সময়ের মধ্যেই নির্বাচনী দ্রব্য সামগ্রী পেয়ে যাব। ইউরোপীয় পার্লামেন্টের প্রতিনিধি দলকেও পিআর পদ্ধতিতে নির্বাচনের কথা বলেছে জামায়াত। ইউরোপীয় পার্লামেন্টের উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠক করেছে bangladesh জামায়াতে ইসলামী। দলের আমির শফিকুর রহমানের নেতৃত্বে মঙ্গলবার বিকেলে ঢাকায় ইউরোপীয় ইউনিয়নের দূতাবাসে এ বৈঠক হয়। বৈঠক শেষে জামায়াতের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের সাংবাদিকদের বলেন, bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে আলোচনায় ইউরোপীয় প্রতিনিধি দলের সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আলোচনা হয়েছে। তিনি বলেন, আমরা সবাই চাই দেশে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন হোক। এ নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে ঐকমত্য গড়ে উঠেছে তা বাস্তবায়ন এখন সময়ের দাবি।
পিআর পদ্ধতিতে ফ্যাসিস্ট তৈরির সুযোগ থাকে না, যা বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতির নির্বাচনে ফ্যাসিস্ট চরিত্রের সরকার তৈরি এবং এককভাবে ক্ষমতায় যাওয়ার সুযোগ থাকে না। প্রতিটি ভোটারের ভোটের মূল্যায়ন হয়, bangladesh এর সব রাজনৈতিক দলের প্রতিনিধির সংসদে যাওয়ার সুযোগ তৈরি হয়। এজন্যই আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চেয়েছি। যারা চায় না, বোঝে না, তারা বুঝবে। এখন তো বোঝা কিছুটা শুরু করেছে। পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান এবং অপরাধী ও খুনিদের দৃশ্যমান বিচারের দাবিতে মঙ্গলবার বিকেলে ঢাকা ৯ আসনের বাসাবো খেলার মাঠে দলের গণসমাবেশে তিনি এসব কথা বলেন। জীবন দেব, তবু ৭১ ও ২৪ রাজাকারদের হতে দেব না, হুঁশিয়ারি ইশরাকের। পিআর নির্বাচনী পদ্ধতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিএনপির নেতা ইশরাক হোসেন। মঙ্গলবার মধ্যরাতে ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি আশঙ্কা প্রকাশ করেন, এই পদ্ধতির মাধ্যমে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব হুমকির মুখে পড়তে পারে। ইশরাক লিখেছেন, একটি রাজনৈতিক দল এই মুহূর্তে কেন পিআরের জন্য মরিয়া হয়ে উঠতে পারে, অনেকের মতো সেটা আমারও প্রশ্ন। যদি একটি দলের সম্ভাব্য ভোটের শতাংশ দেশের নিবন্ধিত মোট ভোটারের একটি নগণ্য অংশ হয়, তাহলে পিআর পদ্ধতির মাধ্যমে দেশবিরোধী চক্রান্তকারী আওয়ামী লীগের সঙ্গে আতাত করে নিজ মার্কায় আওয়ামী ভোট কাস্ট করে ক্ষমতা দখল অথবা দেশের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার উদ্দেশ্য থাকতে পারে। সংখ্যায় অতি নগণ্য হলেও bangladesh এর মাটিতে কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী রয়েছে, যাদের একটি বড় অংশকে সরাসরি ভারত পৃষ্ঠপোষণ আশ্রয় দেয়। এছাড়া ভারতের অঙ্গরাজ্যে পরিণত হতে চাওয়া সমর্থক গোষ্ঠীও তৈরি হয়েছে বিগত ১৭ বছরে। এরা যদি পিআর সিস্টেম ব্যবহার করে সংসদে দাঁড়িয়ে bangladesh এর যে কোনো অংশ আলাদা হয়ে যাওয়ার কথা বলে, তাহলে সেটা কিভাবে ঠেকানো যাবে? তিনি আরও লিখেছেন, এখন প্রথম ও দ্বিতীয় দুটি কারণেই bangladesh এর স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এখানে প্রতিবেশী ভারত তার নিজস্ব বলয় তো বসাবেই, বিশ্বের অন্যান্য সুপার পাওয়ারগুলো একই পদ্ধতি অবলম্বন করবে। আমি অতি সাধারণ মানুষ, আমার কাছে হিসাবটা সোজা। অতীতে যারা স্বাধীন bangladesh চায়নি এবং বর্তমান কালে যারা পতিত হয়েছে তারাও স্বাধীন bangladesh বিক্রি করেছে। দুইটা একই জিনিস। তাদের ক্ষমতা চাই, দেশ তাদের প্রভুদের। এখন পাকিস্তানপন্থী আর ভারতপন্থী দুইটাই মিললে গেছে। শেষে ইশরাক হোসেন স্পষ্ট করে জানান, bangladesh এর জনগণ কোনো দালালদের কাছে রাজপথ ইজারা দেয় নাই। দেশবিরোধী কাজ যারা করবে তাদের পিঠের চামড়া তুলে নেওয়া হবে। দেশের জন্য জীবন দিয়ে দেব, তবু ৭১ আর ২৪ এই দুই প্রজাতির রাজাকারদের হাতে বা অন্য যে কোনো দেশের দালালদের কাছে নত হব না ইনশাল্লাহ।
ঝুঁকি মোকাবেলায় প্রস্তুতি নিতে হবে, নির্দেশ তারেক রহমানের। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, bangladesh 2026 সালের নভেম্বরে জাতিসংঘের স্বল্পোন্নত দেশের ক্যাটাগরি থেকে উত্তরণের পথে রয়েছে। তবে এই উত্তরণকে শুধু একটি মাইলফলক হিসাবে দেখা যাবে না, কারণ এতে ঝুঁকি ও চ্যালেঞ্জ রয়েছে যা সম্পর্কে আমাদের সতর্ক থাকতে হবে, যা সরাসরি আমাদের অর্থনীতি এবং জনগণকে প্রভাবিত করবে। এ সময় তিনি বিএনপিকে ঝুঁকি মোকাবেলায় প্রস্তুতি নেওয়ার আহ্বান জানান। গতকাল বিকালে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজের ভেরিফাইড পেজে দেওয়া পোস্টে তিনি এসব কথা বলেন। এতে তারেক রহমান আরও বলেন, পর্যাপ্ত প্রস্তুতি ছাড়া অগ্রসর না হলে অর্থনীতি ও জনগণের সরাসরি চাপের মুখে পড়তে পারে। পোস্টে তিনি কয়েকটি সম্ভাব্য সমস্যা উল্লেখ করেন। এগুলো হলো বাণিজ্য সুবিধা হারালে তৈরি পোশাক খাত ক্ষতিগ্রস্ত হয়ে প্রতিযোগিতা সক্ষমতা কমতে পারে, স্বল্প সুদে ঋণ ও সাহায্যের প্রবাহ কমে যাবে, যা বৈদেশিক মুদ্রার রিজার্ভ ও ঋণের চাপে থাকা অর্থনীতিকে আরও সংকটে ফেলতে পারে। বিশ্ব বাণিজ্য সংস্থার বিশেষ সুবিধা যেমন ভর্তুকি বা ওষুধের পেটেন্ট সংক্রান্ত ছাড় আর থাকবে না। এতে প্রয়োজনীয় ওষুধের দাম বাড়তে পারে এবং প্রতিযোগিতামূলক ক্ষয়ক্ষতি হলে একটি ক্ষেত্রের উপর রপ্তানি নির্ভরতা আমাদের দুর্বল করে তুলতে পারে। তিনি আরও বলেন, দেশের শ্রমিক, কৃষক ও তরুণ প্রজন্মকে দুর্বল অবস্থায় ফেলে রাখা যাবে না। এলডিজি থেকে উত্তরণের সুফল ভোগ করতে হলে এখনই বাস্তব অগ্রগতি ও সুযোগ তৈরি করাটা জরুরি। এমন পরিস্থিতিতে বিএনপিকে জরুরি পদক্ষেপ নেওয়ার তাগিদ দেন তারেক রহমান। এর মধ্যে রয়েছে পোশাকের বাইরে আমাদের রপ্তানি ভিত্তিক আইসিটি, ওষুধ ও অন্যান্য মূল্য সংযোজন শিল্পে বৈচিত্র্য আনতে হবে। ঋণের ফাঁদ এড়াতে উন্নত আর্থিক শৃঙ্খলা বজায় রাখার জন্য সরকারি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে হবে। বিশ্বব্যাপী প্রতিযোগিতামূলক থাকার জন্য উৎপাদনশীলতা, বাণিজ্য সরবরাহ এবং আধুনিক অবকাঠামোতে বিনিয়োগ বাড়াতে হবে। রূপান্তরকে সমর্থন করার জন্য বাণিজ্য সুবিধা এবং সবুজ অর্থায়নের ক্ষেত্রে বিদেশি প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে। বিএনপি নেতাকে না পেয়ে স্ত্রীকে কুপিয়ে হত্যা। টাঙ্গাইল সদর উপজেলার মগরা ইউনিয়ন বিএনপির যুগ্ম আহ্বায়ককে না পেয়ে তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। মঙ্গলবার রাত 9:30টার দিকে সদরের মগরা ইউনিয়নের কুচবাড়ি বাজারে এ ঘটনা ঘটে। নিহত লিলি আক্তার ওই ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান উত্তমের স্ত্রী। স্থানীয় বিএনপির এই নেতার এলাকায় একটি বেকারি রয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, লিওন বেকারির মালিক ছিলেন ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনিসুর রহমান উত্তম। মঙ্গলবার রাতে অজ্ঞাত পরিচয় 4-5 জন মুখোশধারী সেই বেকারিতে প্রবেশ করে আনিসুর রহমানকে না পেয়ে তার স্ত্রী লিলি আক্তারকে কুপিয়ে গুরুতর জখম করে। পরে স্থানীয়রা আহত লিলি আক্তারকে উদ্ধার করে টাঙ্গাইল সদর হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ বিষয়ে টাঙ্গাইল সদর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক আব্দুর রউফ জানান, বিএনপি নেতা আনিসুর রহমান উত্তমের স্ত্রীকে যেভাবে হত্যা করা হয়েছে সেটি ছিল পূর্ব পরিকল্পিত। উত্তমকে না পেয়ে সন্ত্রাসীরা তার স্ত্রীকে হত্যা করে। তিনি আরও জানান, এ বিষয়ে একটি হত্যা মামলার প্রক্রিয়া চলমান রয়েছে। এছাড়া এই ঘটনা যারাই ঘটিয়েছে তাদের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি করেন তিনি।